আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা ক্লাস 7-এর অষ্টম সপ্তাহের যে ইংলিশ অ্যাসাইনমেন্ট আছে সেটা দেখব এবং পরে সেটাকে সলভ করার চেষ্টা করব। তো চলো প্রথমে আমরা নির্ধারিত কাজটা দেখে নেই। তো দেখো আমাদের নির্ধারিত কাজটা কি, make a list of 3 activities that you can do for your friends during the present pandemic situation of the 3 activities. তার মানে তোমাদেরকে তিনটে অ্যাক্টিভিটিস লিখতে হবে তোমার ফ্রেন্ডের সাথে এই ডিউরিং প্যান্ডেমিকে কি হয়েছে, ঠিক আছে। দেখো এখন তিনটা কোশ্চেন কি কি, which one do you prefer most, কোনটাকে সবচেয়ে বেশি তুমি প্রিফার করতেছো, what problems may you face to fulfil, এটা প্রবলেমটাকে বেটারমেন্ট করার জন্য তোমাদের কি করতে হবে, আর how do you solve the problems, কিভাবে তুমি এটাকে সলভ করতে পারো, ঠিক আছে। তো চলো প্যান্ডেমিক সিচুয়েশনটাকে আমরা কিভাবে সলভ করতে পারি সেটা দেখে নিই। Solve number 1, a list of 3 activities that I can do for my friends during the present pandemic situation. একটা কি, giving financial support as I can, আমি যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। Arrange sanitizer for being safe, সেফের জন্য স্যানিটাইজার সার্ভ করব। Serve them mask for wearing, ঠিক আছে, এবং কি সার্ভ করব মাস্ক। আচ্ছা, এটা হচ্ছে প্রথমটা গেল। তারপর দেখো all this 3 activities I will do prefer number 3 as it is easy to manage for myself because my father has a drug store and from here I can easily serve my friends some facial mask, ঠিক আছে। তার মানে এই তিনটার মধ্যে তুমি কোনটা দিতে পারবা, যেহেতু আমার বাবা একটা কি ড্রাগ স্টোরে কাজ করে, ঠিক আছে, তো সেই কারণে আমি হচ্ছে মাস্ক প্রোভাইড করতে পারবো। তো 2 নম্বর দেখো, to fulfil my activity I may face some problem such as financial problem, restriction from my parents, people management, lack of experience, social problem as I am younger, আমি ছোট হওয়ার কারণে অনেক সোশ্যাল প্রবলেমও থাকতে পারে। Besides, at this work I am totally new person and I don't have any experience in people management. So far I need to take help from senior to learning managing people. These problems can be solved. Now I describe this. For financial problem, I can raise money from wealthy person and to my parents. I have to manage them for going out and convince them that I will go out too much safely, keeping maintain social distance. ঠিক আছে, তো এইভাবে আমরা জাস্ট এইভাবে আমরা মাস্কগুলোকে প্রোভাইড করতে পারবো। তো আজকের অ্যাসাইনমেন্ট এই পর্যন্তই। পরবর্তী অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।